সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আগামী একুশে মে রোজ মঙ্গলবার
একুশ মে মঙ্গলবার মোহাম্মদপুর উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত উন্নত এলাকা গড়ার লক্ষ্যে
শিক্ষা, প্রযুক্তি এবং তারুণ্য নির্ভর দুর্নীতি মুক্ত উন্নয়ন ও মডেল মোহাম্মদপুর উপজেলা গড়ার প্রত্যয় ভাইস চেয়ারম্যান পদে আপনাদের দোয়া ও সমর্থন কামনা করে সৎ, যোগ্য, বিনয়ী মোহাম্মদ মজিবর রহমান মজিবর ভাইকে
মজিবর ভাইয়ের টিয়া পাখি মার্কায়
টিয়া পাখি মার্কায় B A L L B Mojibor ভাইকে টিয়া পাখি মার্কায় টিয়া পাখি মার্কায় মূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা মজিবর ভাইয়ের মার্কা, মজিবর ভাইয়ের সালাম নিন, জনসেবায় অংশ নিন।
টিয়া পাখি মার্কা, টিয়া পাখি মার্কা, টিয়া পাখি মার্কায় ভোট দিন, টিয়া পাখি মার্কায় ভোট দিন।
যখন ডাকি তখন পাই, হিংসা বিদ্বেষ যাহার নাই, সমাজ সেবায় তুলনা নাই, যোগ্য প্রার্থী একটাই,
সে আমাদের মজিবর ভাই, সে আমাদের মজিবর ভাই, সে আমাদের মজিবর ভাই, সে আমাদের মজিবর ভাই।
মজিবর ভাইকে দিলে ভোট, শান্তি শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, উন্নয়নের মার্কা, শিক্ষিত জনের মার্কা, জ্ঞানী গুণীর মার্কা।
শান্তি পাবে এলাকার লোক। টিয়া পাখি মার্কা, টিয়া পাখি মার্কা, টিয়া পাখি মার্কা, টিয়া পাখি মার্কা, টিয়া পাখি মার্কা।
সবার কাছে বলে যাই, মিলেমিশে থাকতে চাই, আর সেদিন দিচ্ছে ডাক,
টিয়া পাখি মার্কায় ভোট চাই, টিয়া পাখি মার্কায় ভোট চাই। টিয়া পাখি মার্কা জিতেই যাক।
ওরে প্রিয় জনগণ, নির্বাচনে জিতবে কে?
সামনে আসছে নির্বাচন, মজিবর ভাই ছাড়া আছে কে?
মজিবর ভাইকে দিলে ভোট, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, এলাকা গড়ার মার্কা।
শান্তি পাবে এলাকার লোক। টিয়া পাখি মার্কা, টিয়া পাখি মার্কা, টিয়া পাখি মার্কা।
উপজেলায় প্রার্থী যারা,
মজিবর ভাই সবার সেরা, শান্তি পাবে এলাকার লোক।
মজিবর ভাইকে দিলে ভোট, শান্তি ন্যায় আপোষহীন, জনসেবায় অংশ নিন, মিলেমিশে থাকতে দিন।
টিয়া পাখি মার্কায় ভোট দিন, টিয়া পাখি মার্কায় ভোট দিন, মজিবর ভাইকে ভোট দিন।
সবার কাছে একই শুনি,
টিয়া পাখি মার্কার জয়ের ধ্বনি, টিয়া পাখি মার্কার বিজয়ের ধ্বনি, শান্তি পাবে এলাকার লোক।
দিকে দিকে একই শুনি, টিয়া পাখিতে দিলে ভোট, দুই হাজার চব্বিশ সাল মজিবর ভাইয়ের সালাম নিন, জনদরদে চিনে নিন, মিলেমিশে থাকতে দিন।
মজিবর ভাইয়ের বিজয়কাল। টিয়া পাখি মার্কায় ভোট দিন, টিয়া পাখি মার্কায় ভোট দিন, মজিবর ভাইকে সমর্থন দিন, মজিবর ভাইকেই ভোট দিন।
আসবে এলাকায় শুভ দিন, বিজয়ের মার্কা টিয়া পাখি, বিজয়ের মার্কা টিয়া পাখি, মার্কা টিয়া পাখি,
জনসেবার মার্কা টিয়া পাখি, জনসেবার মার্কা টিয়া পাখি
মার্কা
ন্যায় নীতির মার্কা টিয়া পাখি, ন্যায় নীতির মার্কা টিয়া পাখি, মার্কা টিয়া পাখি,
মার্কা, টিয়া পাখি মার্কা, সবার সেরা মার্কা টিয়া পাখি, সবার সেরা মার্কা টিয়া পাখি মার্কা,
মার্কা
যোগ্য প্রার্থীর মার্কা টিয়া পাখি, প্রার্থীর মার্কা টিয়া পাখি মার্কা টিয়া পাখি।
টিয়া পাখি মার্কা। উন্নয়নের মার্কা টিয়া পাখি মার্কা, উন্নয়নের মার্কা টিয়া পাখি মার্কা, উন্নয়নের মার্কা টিয়া পাখি মার্কা, টিয়া পাখি মার্কা।
টিয়া পাখিতে ভোট চাই, টিয়া পাখিতে ভোট চাই, টিয়া পাখিতে।